ডাক্তার বলছিল, আমাদের এখানকার ডাক্তার বলছিল যে কলকাতা নিয়ে যাও, ভালো হয়ে যাবে, কিন্তু টাকা লাগবে, টাকার জন্য যেতে পারিনি।
কী খাবো কি
খাওয়া দাওয়া কিছু নাই, কোনোদিন খাচ্ছি কোনোদিন না খাচ্ছি, পড়ে আছি।
গঙ্গারামপুর ব্লকের দমদমা গ্রাম পঞ্চায়েতের রতনমালা মালোপাড়া টিগ্গা পরিবারের ওপর নেমে এসেছে দুর্ভাগ্যের দ্বিগুণ ছায়া। পূর্ণিমা টিগ্গা 2 বছর আগে এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। তখনই তার একটি পা ভেঙে যায়। যথাযথ চিকিৎসা না হওয়ায় আজ সেই পাটি প্রায় অচল। নিজের কাজে নিজে অসমর্থ হয়ে পড়েছেন তিনি। মায়ের এই অবস্থায় জয়ন্তীর কাঁধে নেমে আসে সব দায়িত্ব। নিয়মিত সেবা যত্ন আর বাড়ির কাজের কারণে পড়াশুনো চালিয়ে যাওয়াই আর সম্ভব হয়ে ওঠেনি তার। সংসারের চাকা ঘোরাতে হরেন টিগ্গা কিছুদিন আগে হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন, কিন্তু সেখানে আচমকাই পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন তিনি। তাকে বাড়ি ফিরিয়ে আনতে যা কিছু সঞ্চয় ছিল সব শেষ হয়ে যায়। বর্তমানে তিনি শয্যাশায়ী, ফলে বাবা মা দুজনেই অসুস্থ। আর সংসারের হাল ধরতে জয়ন্তীকে পরিচারিকার কাজ করতে বাধ্য হতে হয়েছে। পরিশ্রমের শেষ নেই, তবুও দুবেলা খাবার জোগাড় করা পর্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। ওষুধের খরচ, চিকিৎসার ব্যয় সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই শোচনীয় হচ্ছে। এ বিষয়ে দুর্ঘটনায় জখম মা পূর্ণিমা টিগ্গা জানিয়েছেন।
এক মাস হচ্ছে ওই পড়ে আছে বিছানায়।
আচ্ছা।
আর আপনি?
আমি তো ওই যে 2 বছর হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছি, টাকার জন্য চিকিৎসা কিছু করতে পারতেছি না। ডাক্তার বলছিল, আমাদের এখানকার ডাক্তার বলছিল যে কলকাতা নিয়ে যাও, ভালো হয়ে যাবে, কিন্তু টাকা লাগবে, টাকার জন্য যেতে পারিনি।
তারপরে স্বামীর?
স্বামী তো ইয়ে প্যারালিসের মতন হয়ে পড়ে আছে, এক মাস হয়ে যাচ্ছে।
কী খাবো কি?
খাওয়া দাওয়া কিছু নাই, কোনোদিন খাচ্ছি কোনোদিন না খাচ্ছি, পড়ে আছি। গ্রামবাসী দিচ্ছে একটু করে খাচ্ছি, কি করবো, কেমন করে চলবে সংসার? চলার মতন কি পথ আছে আমাদের? কিছুই তো নাই।
সংসার কে চালাচ্ছে এখন?
চালানোর মতন কে আছে আমাদের? কেউ তো চালানোর মতন। মেয়ে কাজ করছিল 2 মাস থাকে, ওই যে ইয়া কি বলে, যখন বাইরে থাকে পাঠাই দিচ্ছে ওরা, ঠিকাদার নিয়ে গেছিলো, ঠিকাদার নিয়ে গেছে, বলছে মালদা থেকে নিয়ে আসতে হবে, টাকা পয়সা লাগবে। আবার মেয়ের 2 মাসের টাকা আমি নিয়ে যাই, ওই যে ওকে বাবাকে নিয়ে আসছি।
মেয়ে কি করছে এখন?
মেয়ে তখন হয়তো বাসা বাড়ি কাজ করতে যায়।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 16 চলছে, পড়াশোনা বন্ধ।
পড়াশোনা?
এ বিষয়ে গুরুতর অসুস্থ তথা শয্যাশায়ী বাবা হরেন টিগ্গা বলেন,
আমরা সরকার থেকে চাই খাওয়া দাওয়া, এই সমস্ত জিনিস চাই আমরা, হেল্প চাই।
এগুলো চান।
আমাদের সংসার চলছে না, কী খাবো? দিন রাতে যে পড়ে আছে, ও পড়ে আছে, আমিও পড়ে আছি। আমরা কী খাবো, কী দিয়ে চলবো আমরা? চলার মতন আমাদের উপায় নাই, দুজনাই তো পড়ে আছি বিছানা, কে খাটবে বলো?
এখনো পর্যন্ত কোনো জনপ্রতিনিধি বা কেউ এসেছিল বাড়িতে?
না না না, আসেনি, কেউ আসেনি আমাদের বাড়িতে,
না না, কেউ আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি,
না,
না না,
কেউ খোঁজ নেয়নি।
কেউ খোঁজ নেয়নি।
খোঁজ নেই।
পড়াশুনো চালিয়ে যেতে চান একমাত্র মেয়ে জয়ন্তী টিগ্গা, কিন্তু মা বাবার ওষুধ কিনতে কাজ করতে হয় পরিচারিকার।
তুমি এখন কি করো?
আমি এখন একটু বাসা বাড়ি কাজ করি।
পড়াশোনা?
পড়াশুনো বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ কেন?
পয়সা কড়ি নাই তাই জন্য।
কোন ক্লাসে বাদ দিয়েছো?
9 থেকে।
তুমি কি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ।
কিন্তু অসুবিধা কেন হচ্ছে?
টাকা পয়সার জন্যই।
তুমি কি চাও? প্রশাসন বা সরকারের কাছে কি আবেদন আছে তোমার?
একটু আমাদেরকে সাহায্য করলে একটু ভালোই হবে।
স্থানীয় বাসিন্দাদের মতে, সরকার বা সমাজের সাহায্যের হাত না বাড়ালে এই পরিবারটির পক্ষে স্বাভাবিক জীবনে ফেরা প্রায় অসম্ভব।
এখন তো ওই গ্রাম লোকে দিয়ে চলাচ্ছে, গ্রাম লোকে এদিকে ওইদিক থেকে দিচ্ছে। আর এই মেয়ে তো ছোটো মেয়ে একটা আছে দেখতে পেলেন, ওই ছোটো মেয়েটাই তো বাসা বাড়ি করে কাজ করে খায়।
বাসা বাড়িতে কত টাকা বেতন পায়? যে
কত টাকা বেতন পায়? 1500 1000 টাকা এরকম বেতন পায় মাস গেলে।
আপনারা কি চান?
আমরা চাই হচ্ছে যে সরকারের কাছে যে কোনো কিছু সুখ সুবিধা যদি এদের করে দেয়, ভালো মন্দ করে দেয় এদের জন্য, এটাই সুবিধা।
আচ্ছা।
গ্রামের মানুষ আর কত দিবে ওদেরকে? সরকার থেকেও একটু সাহায্যের দরকার আছে। আর সরকার যদি না দেয়, অসহায় মানুষগুলোকে কে দেখবে? দেখার মতন কেউ নেই। একটা হচ্ছে জুয়ান মেয়ে আছে, তারও যুবক হয়ে গেছে, বিয়ে দেওয়ার দরকার আছে, টাকা পয়সারও দরকার আছে। ওদের সাহায্য করার মতন কেউ নাই।
যদিও গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা আমি আপনাদের থেকেই শুনলাম। তো আমরা একবার আমাদের প্রতিনিধি পাঠিয়ে বিষয়টা আমরা দেখব, ঠিক আছে? আর যতটা সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যেভাবে হোক আমরা সাহায্য করার চেষ্টা করব। যদি সেটা মানে স্বাস্থ্য রিলেটেডও কিছু হয়ে থাকে, তো আমরা সেখানেও কথা বলে দেখব। মানে যতটা হয় আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করব তাকে সাহায্য করার জন্য। হুম হুম, না না, সে তো অবশ্যই, মানে ওর নিশ্চয়ই কোনো স্কুলে ও এনরোল হয়ে আছে। যদি সেখানে হয়ে থাকে, তার পড়াশোনাটা যাতে সে বন্ধ না করে সেই ব্যবস্থাও আমরা করতে পারি। আমরা কথা বলে দেখবো কোন স্কুলে পড়ছে। হ্যাঁ, মানে কোনো বাচ্চা যাতে মানে স্কুল ছুট না হয় শুধুমাত্র মানে আর্থিক প্রয়োজনের জন্য, সেটা অবশ্যই আমাদের দেখার কর্তব্য আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.